তাকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন জনাব মনিরুজ মনিরুজ্জামান খান, অবসরপ্রাপ্ত ডিরেক্টর দুদক। সম্মানিত সুধী, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকে উপস্থিত হয়ে এই খেলাটিকে সাফল্যমণ্ডিত করার জন্য, উৎসাহ দিয়ে খেলাদেরকে খেলোয়াড়দেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য।
ব্যাগ আর চেঞ্জ করা দরকার। তানবীর খান দর্শক দেখান। হ্যাঁ ভাই
পয়েন্ট সোনার বাংলা দলের পঁয়তাল্লিশ পঞ্চাশ, বারাপোষা নাগরপুর।
দর্শক দেখান রে ভাই, দর্শকদের কিন্তু ভিডিও আছে, কিছুক্ষণ পরে কিন্তু দর্শকের ভিডিও আপলোড হয়ে যাবে, আপনারা কিন্তু পেজে চোখ রাখেন, তাই কিন্তু অবশ্যই দর্শক দেখতে পাবেন।
রিফাত সার্ভিস করছেন সোনার বাংলা দলে। আক্রমণ horoshit biswas, চমৎকার চমৎকার খেলেছেন, ব্লক ব্লকে মেরে ব্লক তছনছ করে দিয়েছেন horoshit biswas. যাদের সংগৃহীত পয়েন্ট একান্ন, ফিফটি ওয়ান ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ সোনার বাংলা দলের। আক্রমণ এবারে রাজু, কিন্তু ব্লক সেখানে প্রান্ত এবং পাভেলের চমৎকার ব্লক রচনা করতে সমর্থ হয়েছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উৎসাহ দিন খেলোয়াড়দের, আরো হয়তো ভালো খেলা উপহার দিতে পারবেন আপনাদের উৎসাহের মাধ্যমে।
রাকিবুল হাসান রবিন, নাগরপুর দল সত্যি বেশি। হ্যাঁ ভাই নাগরপুর দল কিন্তু সত্যি সেই বেশি। আতিকুল খান সাতজন করে হলে ভালো হতো। হ্যাঁ ভাই সাতজন করে হলে ভালো হতো, সাতজন করে হলে কিন্তু বল বেশিক্ষণ উপরে থাকবো, দর্শক যারা আছে তারা কিন্তু চায় যে বল বেশিক্ষণ উপরে থাকবো।
আরো একটি পয়েন্ট সোনার বাংলা দলে, forty six fifty two. সার্ভিসে গেছেন রিফাত, জাম্প স্পাইক সার্ভিস করছেন, চমৎকার সার্ভিস করছেন কিন্তু রিফাত। এবারে কিন্তু কুইক স্পাইক সেখানে প্রান্ত ফাঁকা নেটে চমৎকারভাবে স্পাইক করে সে দলকে একটি পয়েন্ট উপহার দিলেন।
ও
Fifty three forty six, fifty three Baraposha, forty six Sonar Bangla. এবারে কোঅর্ডিনেশনের প্রবলেম সেখানে আশিক এবং নাইম ইসলামের মধ্যে আরেকটি point, forty four fifty four, fifty four forty six, fifty four Baraposha, forty six Sonar Bangla. Masud Milon এবং point Sonar Bangla, forty seven forty seven fifty four.
কই থেকে বলতেছে
Rifat service করছেন, এবারে একটু চমৎকার স্পাইক সেখানে প্রান্ত তীর্থঙ্কর রয় প্রান্ত জাতীয় দলের spiker, quick spiker. Fifty five five and five, fifty five and forty seven. চমৎকার আক্রমণ masud milon, কিন্তু সেখানে তীর্থঙ্করের ব্লক। পয়েন্ট বারোপোষা fifty six forty seven Sonar Bangla. Powerful কিন্তু লক্ষ্যভ্রষ্ট সোনার বাংলা ফর্টি এইট,
কই থেকে বলছেন?
সোনার বাংলা সিরাজগঞ্জ ফর্টি এইট, বারোপোষা নাগরপুর ফিফটি ফিফটি সিক্স। এবারে কিন্তু চমৎকার খেলিয়েছেন সেখানে বাসার, সিঙ্গেল হ্যান্ড সেটিং ছিল, সফট হ্যান্ড স্পাইক করেছিলেন তীর্থঙ্কর এবং point fifty seven forty eight Sonar Bangla. অগ্রগামী কিন্তু অনেকক্ষণ থেকে, শুরু থেকে অগ্রগামী বারোপোষা নাগরপুর দল। চমৎকার চমৎকার horoshit biswas, হরষিত বিশ্বাস জাতীয় দলের দলনায়ক, তিনি চমৎকার খেলে থাকেন আন্তর্জাতিক ম্যাচে, আরো তাকে আমরা
ইতিমধ্যে খেলার স্কোর কিন্তু নাগরপুর ফিফটি এইট, সিরাজগঞ্জ ফর্টি এইট। দশ পয়েন্টের ব্যবধানে কিন্তু এগিয়ে গেছেন কিন্তু সিরাজগঞ্জ নাগরপুর।
বিচক্ষণ দেখতে পাই। এখানে যতটা বিচক্ষণতা আমরা লক্ষ্য করছি তার চেয়ে আন্তর্জাতিক ম্যাচে আরো বেশি বিচক্ষণ হয়ে ওঠেন তিনি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আক্রমণ, আবারও কিন্তু আক্রমণ সোনার বাংলা দলে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। চমৎকার masud milon পয়েন্ট ছিনিয়ে নিলেন। ফর্টি নাইন ফিফটি এইট, নয় পয়েন্টের ব্যবধান। ব্যবধানকে কমিয়ে নিয়ে আসতে বা ফিফটি এইটকে তাড়া করতে হলে উপর্যুপরি পয়েন্ট ছিনাতে হবে সোনার বাংলা দলে। দেখা যাক পারেন কিনা শেষ পর্যন্ত। এবারে কিন্তু পাবেল ব্যবধান আরো বাড়িয়ে দিলেন, দশ পয়েন্টের ব্যবধান, fifty nine forty nine. Harshit Biswas
Abu Taleb Mia হঠাৎ ইনজুরির জন্য মাঠে গিয়ে খেলা দেখতে পারিনি, কিন্তু আপনাদের লাইভে খেলা দেখার জন্য অনেক ভালো লাগছে।
চমৎকার সার্ভিস করেছেন, দেখা যাক আক্রমণ। এবারে চমৎকার রাজু, রাজু কিন্তু অপ্রতিরোধ্য হয়ে উঠেছেন, উপর্যুপরি কিন্তু তিনি স্পাইকের মাধ্যমে সে দলকে পয়েন্ট এনে দিলেন।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকেও আমাদের পেজের সাথে থাকার জন্য।
সঙ্গত কারণে পয়েন্ট ফিফটি ফিফটি নাইন বারোপোষা। এবারে দেখা যাক সজীব আক্রমণ, কিন্তু এবারে সেই রাজু কিন্তু সেখানে ব্লক, চীনের প্রাচীরের নাই ব্লক রচনা করেছেন পাভেল এবং প্রান্ত। Point sixty six zero sixty point zero fifty, দশ পয়েন্টের ব্যবধান। এবারে masud milon কিন্তু লক্ষ্য ভ্রষ্ট, সিক্সটি ওয়ান ফিফটি সোনার বাংলা, সিক্সটি ওয়ান বারোপোষা। আস্তে আস্তে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে বারোপোষা দল।
রিটার্ন বল চমৎকারভাবে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন সেখানে পারুল। দেখে শুনে ফাঁকা জায়গায় সফট স্পাইক করে সিরাজগঞ্জ পয়েন্ট এনে দিলেন। সিক্সটি টু সঙ্গে সঙ্গে টিম টাইম আউট কল করলো সোনার বাংলা সিরাজগঞ্জ দল, যারা পিছিয়ে রয়েছে পঞ্চাশ বাষট্টি পয়েন্টে, বারো বারোটি পয়েন্টে পিছিয়ে রয়েছে। এই পয়েন্টকে ধরতে হলে বা এই পয়েন্টকে অতিক্রম করতে হলে অবশ্যই তাদেরকে উপর্যুপরি পয়েন্ট ছিনাতে হবে, করতে হবে ভালো ব্লক, করতে হবে ভালো ডিফেন্স।
নাজমুল হোসেন অমি, নাজমুল হোসেন অমিকে সম্মাননা স্মারক তুলে দিবেন জনাব মনিরুজ্জামান, ডিরেক্টর অবসরপ্রাপ্ত দুদক, অবসরপ্রাপ্ত ডিরেক্টর দুদক জনাব মনিরুজ্জামান খান, তিনি নাজমুল হোসেন খান অমিকে স্মারকটি তুলে দিচ্ছেন।
বিপ্লব খান ঢাকা থেকে দেখতে অসংখ্য ধন্যবাদ ভাই। সাথে কিন্তু পয়েন্ট নাগরপুর সিক্সটি টু, সিরাজগঞ্জ ফিফটি।
সার্ভিস, চমৎকার সার্ভিস ছিল হরষিত বিশ্বাসের। দেখা যাক রাজু চমৎকার স্পাইক করেছিলেন এবং ডিফেন্সও ভালো হয়েছে। আরেকটি আক্রমণ সোনার বাংলা দলের, রাজু সফট অ্যান্ড স্পাইক, আবারও কিন্তু আক্রমণ সোনার বাংলা দলে। দেখা যাক masud milon এবং point fifty one, fifty one Sonar Bangla, sixty two Baraposha. Jump float service. এবারে horoshit biswas দেখে শুনে ব্লক স্পর্শ না, ব্লক টাচ করেনি, কোর্টের বাইরে সঙ্গত কারণে পয়েন্ট সোনার বাংলা দলে ফিফটি টু
কমেন্ট্রি করে না।
সিক্সটি টু বারাপোষা। এবারে লক্ষ্যভ্রষ্ট বিচলিত horoshit biswas, উপর্যুপরি কিন্তু পয়েন্ট উপহার দিচ্ছেন বিপক্ষ দলকে।
এদিকে আর কি করবো, হ্যাঁ দিছি মাইকে। আমরা আমরা বলার ইয়ে নাই।
ফিফটি থ্রি সোনার বাংলা, সিক্সটি টু বারাপোষা। এবারে তীর্থঙ্কর রায়, masud milon ড্রপ করেছিলেন, চমৎকার কাভারিং করেছেন সেখানে।
এখন সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ রনি খানের হাতে জনাব ডি এম শওকত আকবর।
তোর কাছে করে তোর তুলে রাখি।
একটু ফোন দিলে দশ মিনিট দূরে থাকে না আর
পয়েন্ট ফিফটি থ্রি
হ্যাঁ, অসুস্থ তো।
কি
সোনার বাংলা, সিক্সটি থ্রি বারাপোষা।
বাচ্চা হলো বিয়ের সময় এখন অসুস্থ।
এবারে আর একটি পয়েন্ট বারাপোষা।
আল্লাহ শরীরটা মজা লাগতেছে, ব্যায়াম করে না, ব্যায়াম জিমে যায় না।
আস্তে আস্তে কিন্তু জয়ের দ্বার প্রান্তে পৌঁছাতে শুরু করেছে বারাপোষা দল। সিক্সটি ফোর ফিফটি থ্রি লক্ষ্যমাত্রা তাদের একশো লক্ষ্য লাভ করতে এখনো পঁয়ত্রিশটি পয়েন্ট করতে হবে বারাপোষা দলকে। উপর্যুপরি পয়েন্ট ছিনাতে আছে দলটি।
এই করে
পরে এটা নষ্ট হয়, সেগুলো থাকে না।
Fifty five sorry sixty five fifty three Sonar Bangla. চমৎকার সার্ভিস, জাম্প স্পাইক সার্ভিস ছিল হরষিত বিশ্বাসের। সফট হ্যান্ড, আবারও আক্রমণ শানাচ্ছে, এবারে চমৎকার তীর্থঙ্কর রয়। Sixty six Baraposha, fifty three Sonar Bangla. Jump spike service কিন্তু লক্ষ্য ভ্রষ্ট, কোর্টের বাইরে। Fifty four Sonar Bangla, sixty six Baraposha. Ashik গেছেন সার্ভিসে, জাম্প ফ্লোট সার্ভিস করেছেন, দেখা যাক। এবারে কিন্তু আক্রমণ, চমৎকার ডিফেন্স করেছেন সেখানে শাকিল, কিন্তু শেষ রক্ষা হলো না, তারই কারণে point sixty seven Baraposha, fifty four Sonar Bangla. এবারে ড্রপ করেছিলেন, রিফাত ছিলেন সেখানে। এবারে আক্রমণ, চমৎকার আক্রমণ, পাল্টা আক্রমণে খেলা চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
কই বল বানায়
না, ব্লক রচনা করতে সমর্থ হয়েছেন পাবেল, চমৎকার ব্লক রচনা করেছিলেন সেখানে। Sixty eight fifty four Sonar Bangla এবং টাইম আউট কল করলো sixty four fifty four sixty eight পয়েন্টে সোনার বাংলা দল।
বানাইল সাথী সমাজ সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই volleyball ফাইনাল খেলায় প্রচুর দর্শক সমাগম, দর্শক উপস্থিতি বলে দিচ্ছে আমাদের আজকের এই খেলা, এই টুর্নামেন্ট কতটা সার্থক, কতটা সফল।
কে কোথা থেকে আজকের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন।
আমরা দর্শকদের চেয়ারিং চাচ্ছি। খেলোয়াড় তাদের খেলোয়াড়ি নৈপুণ্য দেখিয়ে যাচ্ছে। Sonar Bangla sporting club Sirajganj fifty four, Baraposha sporting club Nagarpur sixty eight.
জনাব আল মনসুর, জনাব আল মনসুরের সম্মাননা স্মারকটি তুলে দিচ্ছেন জামুর্কী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব টি এ মতিন। জনাব টি এ মতিনের হাত থেকে আল মনসুরকে তার সম্মাননা স্মারকটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিয়াল্লিশ মিনিট মাত্র,
আরো একটি পয়েন্ট সোনার বাংলা দলের সিক্সটি নাইন ফিফটি সিক্স,
তাই খেলা শেষ হয়ে যেতেছে গা।
আজকে ওই যে পাঁচ পয়েন্ট পাঁচ সেট হইলে ভালো হয় বেশি।
দুঃখিত বারাপোষা সিক্সটি নাইন Fifty six সোনার বাংলা দল আক্রমণ শানাচ্ছে বারোপোষা।
আপনারা যারা আজকের এই লাইভটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, কারণ এরপরে আবার কিন্তু আগামী সপ্তাহে কিন্তু বড় বড় খেলা আছে।
দেখা যাক এবারে আক্রমণ এবং point seventy seven zero seventy seventy fifty six Baraposha seventy fifty six Sonar Bangla.
big তেইশ তারিখে big final.
Harshit Biswas চমৎকার সার্ভিস করছেন কিন্তু লক্ষ্যভ্রষ্ট, কোর্টের বাইরে চলে যায় বলটি সঙ্গত কারণে পয়েন্ট ফিফটি সেভেন সোনার সোনার বাংলা বারোপোষা সেভেন্টি। এবারে কিন্তু আক্রমণ না, নেটে নেট স্পর্শ করে দিয়েছেন তীর্থঙ্কর রয়, তারই কারণে পয়েন্ট সোনার বাংলা ফিফটি এইট সেভেন্টি বারোপোষা।
মেলা চাপ গেছে আজকে, সারাদিন রোদের মধ্যে না
আবার আক্রমণ, চমৎকার ইসমাইল হোসেন পাবেল, জার্সি নাম্বার এক,
লস প্রজেক্ট দেখি।
সেভেন্টি ওয়ান এইট
হ্যাঁ
সোনার বাংলা। সফট হ্যান্ড চমৎকার, দেখা যাবে একবারে চমৎকার চমৎকার ইসমাইল হোসেন কিন্তু
ঘোষণাটা দিয়ে দেয় আগামী
ওদের
লক্ষ্যভ্রষ্ট,
আগামী
কিন্তু ব্যাক
কিন্তু
তেইশ তারিখ, আগামী কত তারিখে
পাশা শর্ট
লক্ষ্যভ্রষ্ট কোর্টের বাইরে।
ঘোষণাটা দিয়ে দে।
আর ওই পিছনে সার্ভিস করে তিনজন প্লেয়ার বলার তিনজন জাতা
সেভেন্টি টু
সতেরো, শোন, সতেরো তারিখ আমরা থাকছি গজিতে, গজিতে
বুস্টারও একবার জাতা।
সেভেন্টি টু Baraposha, fifty eight Sonar Bangla.
ফটোগ্রাফার হিসাবে থাকছি, কারো ছবি তোলা লাগলে করবেন।
ও তো
আক্রমণ এবং পয়েন্ট সেভেন্টি থ্রি, সাতাশটি পয়েন্টের প্রয়োজন ম্যাচ জয়ী হতে বারাপোষা নাগরপুর দলের।
দেখ
সেভেন্টি থ্রি ফিফটি এইট সোনার বাংলা দলের।
নাই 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 এডিট করতে হবে।
এবারে আরো একটি পয়েন্ট, এবারে কিন্তু সোনার বাংলা দলের ফিফটি নাইন।
রাজই খেললো আজকে, রাজই খেললো।
সার্ভিস করছেন আশিক, সোনার বাংলা দলের দলীয় সেটার তিনি।
এই গাবানা, এই কেরা
চমৎকার চমৎকার ইসমাইল হোসেন পাবেল, চমৎকার খেলছেন তিনি, কিন্তু দেখে শুনে ব্লকে মেরে ছিটকে দেন, তারই কারণে point seventy four fifty nine Sonar Bangla. আরো একটি পয়েন্ট, না এই পয়েন্টটি সোনার বাংলা দলের six zero sixty seventy four Baraposha. চোদ্দ পয়েন্টে কিন্তু অগ্রগামী তারা, শুরু থেকেই কিন্তু অগ্রগামী তারা, এখন অনেক অনেক পয়েন্টে অগ্রগামী, চোদ্দটি পয়েন্টে অগ্রগামী। দেখা যাচ্ছে চোদ্দ কি হয় না, বিশাল অপোজিট হিটার ছিলেন ব্লক রচনা করতে সমর্থ হয়েছিলেন সেখানে পাভেল এবং প্রান্ত। সেভেন্টি ফাইভ সিক্সটি সোনার বাংলা। আর একটি সুযোগ না, সেখানে ভুল বুঝাবুঝি horoshit biswas এবং প্রান্তর মধ্যে, তারই কারণে পয়েন্ট সিক্সটি ওয়ান সোনার বাংলা বারাপোষা সেভেন্টি ফাইভ। ও নেট জড়িয়ে গিয়েছেন রাজু, গেছিলেন সার্ভিসে, রাজু অপোজিট সাইড থেকে সার্ভিসে গেছেন। horoshit biswas কিন্তু সার্ভিস কন্টিনিউ করে করে আসছেন ফ্রম the very beginning. দেখা যাক, ও চমৎকার স্পাইক করেছেন Raju. Point sixty two seventy six Baraposha. সেই চোদ্দ পয়েন্টে কিন্তু অগ্রগামী এখনো তারা বারাপোষা নাগরপুর দল। এবারে চমৎকার, অনেক অনেক উপর থেকে স্পাইক করেছেন, কিন্তু কোর্টের বাইরে পাবেল, তার হাতে ঠিক মতো বলটি আসেনি, তারই কারণে বল না পয়েন্ট পয়েন্ট ইনসাইডে ছিল। Point seventy seven sixty two, আর একটি পয়েন্ট সোনার বাংলা দলের sixty three seventy seven Baraposha Nagarpur দল। আক্রমণ বারাপোষা নাগরপুর দলের, কিন্তু কোর্টের বাইরে পয়েন্ট সোনার বাংলা দল, যাদের সঙ্গে point sixty four seventy seven Baraposha.
ভাই আপনাদের কমেন্টসে কিন্তু রেসপন্স পাইতেছি না।
আর কোর্টের বাইরে সার্ভিস করে দিলেন। Point seventy eight sixty four, চমৎকার স্পাইক, চমৎকার কাভারিং করেছেন সেখানে শাওন টপ টেন। আবার কিন্তু আক্রমণ বারাপোষা দলের, দেখা যাক কি করেন। পাভেল আক্রমণ করেছেন, আক্রমণ এবারে রাজু সিঙ্গেল ফুটে কিন্তু জাম্প করেছিলেন, সিঙ্গেল ফুটে জাম্প করে পয়েন্ট উপহার দিলেন। রাজু কিন্তু দর্শকদের দৃষ্টি কাটতে সমর্থ হয়েছেন। সিক্সটি ফাইভ সোনার বাংলা, সেভেন্টি এইট বারাপোষা। আক্রমণ পাভেল, পাভেল এবং রাজু ইতিমধ্যে কিন্তু দর্শকদের দৃষ্টি কাটতে সমর্থ হয়েছেন। আরো একটি point seventy nine sixty five. Service service করছেন ইসমাইল হোসেন, না পরিবর্তন হবে খেলোয়াড়ের। কোর্টে আসলেন রাতুল, উদীয়মান তরুণ খেলোয়াড়, বিকেএসপির খেলোয়াড় রাতুল। দেখা যাক কেমন করেন রাতুল এই প্রাঙ্গণে। অনূর্ধ্ব বিশ দলের নিয়মিত খেলোয়াড় রাতুল, জার্সি নাম্বার টু, বারাপোষা নাগরপুর দলের।
দেখা যাক কি হয়। এবারে সেই রাতুল কিন্তু ব্লক সেখানে মাসুদ মিলনের। Point sixty six seventy nine Baraposa, sixty six Sonar Bangla. কিন্তু স্পাইক কিন্তু নেটে জড়িয়ে দিলেন রিফাত। Harshit Biswas eighty eight zero eighty Baraposa, sixty six Nagarpur, sorry Sonar Bangla. Raju কিন্তু স্পাইকে ছিলেন এখানে, চমৎকার স্পাইক
মাই দিল কি রে
ওই আসলে ওই সব থেকে ভালো প্লেয়ার।
করেছেন। সেই যাকে ওয়ান ডাউন বলা হয়, চমৎকারভাবে স্পাইক করে সেই দলকে পয়েন্ট এনে দিলেন।
ও যে কটা পয়েন্ট এনে দিল
সিক্সটি সেভেন এইটি বারাপোষা।
ময়লা মামা।
পোকা পোকা পোকা
সার্ভিস করছেন রিফাত, দেখা যাক কি করে। আক্রমণ সারাচ্ছে এবারে কিন্তু সেই রাতুল, যাকে আমি বলছিলাম উদীয়মান তরুণ খেলোয়াড়, অনূর্ধ্ব বিশ দলের নিয়মিত খেলোয়াড় রাতুল, জার্সি নাম্বার টু বারাপোষা দলের, এইটি ওয়ান বারাপোষা,
যে ছবি তুলাইছে না মাথা নষ্ট করে লাগছে। আপনারা কিন্তু লাইভে কমেন্ট করতেছেন না আসলে, আর বর্তমানে লাইভে কে কতজন দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
সিক্সটি সেভেন সোনার বাংলা। না রিসিভ করতে পারেননি, বল রাজুর হাতে লেগে ছিটকে যায়, তারই কারণে point eighty two eighty two. আর আঠারোটি পয়েন্টের প্রয়োজন লক্ষ্যমাত্রায় পৌঁছাতে, সেই হান্ড্রেড হান্ড্রেড মাইল ফলকে পৌঁছাতে আর সতেরোটি পয়েন্টের প্রয়োজন নাগরপুর বারাপোষা দলের, যাদের সংগৃহীত point eighty three sixty seven Sonar Bangla.
এটা কিনে দিবে না প্লেয়ার দেখে এবার এটা চশমা গেলা
এবারে কিন্তু লক্ষ্যভ্রষ্ট
কিছু বসা দিস না কিছুতে বসাতে লাগে।
সিক্সটি এইট সোনার বাংলা, এইটি থ্রি বারাপোষা। চমৎকার বল খেলিয়েছেন এবং চমৎকারভাবে স্পাইক করেছেন সেখানে উদীয়মান তরুণ খেলোয়াড় রাতুল, জার্সি নাম্বার দুই। তাদের সংগৃহীত পয়েন্ট চুরাশি আটষট্টি
দেখ প্লেয়াররা প্রথমে খেলতে এক হাতে পাঁচ পায় না নাম
সোনার বাংলা দল এবার কি করলেন, নেটে জড়িয়ে দিয়েছেন, তারই কারণে পয়েন্ট এইট ফাইভ নাগরপুর বারাপোষা দল। চমৎকার masud milon এবারে কিন্তু আক্রমণ সারাচ্ছে, দেখা যাক। চমৎকার তীর্থঙ্কর রয় পর্যাপ্ত থেকে কোনো ফাঁকা জায়গায় ব্লক করে নিয়েছিলেন, চমৎকার একটি পয়েন্ট উপহার দিলেন Tirthankar Roy. Eighty six sixty eight opposite, eighty six opposite sixty eight.
Point sixty nine
আমাদের এই আজকের আজকের এই খেলা ডেকোরেশন পার্টনার ফজলু ডেকোরেটর এর স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ মিঠু মিয়া খেলার শুরু থেকেই, একেবারে শুরু থেকে আমাদেরকে ডেকোরেশনের দিক থেকে সহায়তা করছে, সহযোগিতা করছে ফজলু ডেকোরেটরস এর স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ মিঠু মিয়া।
eighty six.
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি মিঠু মিয়াকে।
আরো একটি পয়েন্ট বারোপোষা নাগরপুর দলের এইটি এইট, অষ্টআশি, উনসত্তর সোনার বাংলা উল্লাপাড়া সিরাজগঞ্জ দল।
এই ফ্রেম রাইখা এই গ্লাস নষ্ট কালো গ্লাস লাগালো
horoshit biswas চমৎকার খেলছেন, চমৎকার সার্ভিস করে সরাসরি সার্ভিস করে ছিনিয়ে নিলেন পয়েন্ট।
কাঁচের গ্লাস না।
উপর্যুপরি পয়েন্ট কিন্তু ছিনিয়ে নিচ্ছেন Horoshit Biswas. Eighty nine sixty nine, অনেক বড় ব্যবধান আমরা বলতে পারি, বিশ বিশটি পয়েন্টের ব্যবধান।
পয়েন্ট ব্যবধান বিশ।
এইটি নাইন সিক্সটি নাইন।
আমরা সোনার বাংলা স্পোর্টিং ক্লাবের থেকে এক্সট্রা কিছু দেখতে চাচ্ছি, খেলাটা যেন প্রাণবন্ত হয়, দর্শক যেন আরো আনন্দ উপভোগ করতে পারে, ঠিক সেরকমটাই চাচ্ছি সোনার বাংলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। ধন্যবাদ।
জয়ের জন্য দশ দশটি পয়েন্টের প্রয়োজন বারোপোষা নাগরপুর দলের। ইসমাইল হোসেন পাভেল বুদ্ধিমত্তা পরিচয় দিয়েছেন, সফট স্পাইক করে একটি পয়েন্ট উপহার দিলেন। আরো নয়টি পয়েন্টের প্রয়োজন। নাইনটি ওয়ান সিক্সটি নাইন সোনার বাংলা। horoshit biswas চমৎকার সার্ভিস করেছেন কিন্তু কোর্টের বাইরে। সেভেন্টি সোনার বাংলা, নাইনটি ওয়ান বারোপোষা। চমৎকার রিসিভ দিচ্ছে কিন্তু শাওন শুরু থেকে, চমৎকার আক্রমণ সেখানে পাভেলের। আর একটি পয়েন্ট বারোপোষা দলের, আর আটটি পয়েন্টের প্রয়োজন তাদের হান্ড্রেড ফাইভ পদক টাচ করার জন্য। চ্যাম্পিয়ন হওয়ার জন্য আটটি পয়েন্টের প্রয়োজন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সফট আবার আক্রমণ, এবারে ড্রপ করেছেন ভাষা এবং পয়েন্ট এবং পয়েন্ট নাইনটি থ্রি Seventy Sonar Bangla. Ismail Hossain Pavel service করেছেন, চমৎকার সার্ভিস ছিল। এবারে কিন্তু ব্লক করে পয়েন্ট এনে দিলেন horoshit biswas. horoshit biswas তার নিজের জায়গায় ফিরে এসেছেন। দেখা যাক কেমন অ্যাটাক উপহার দেন দর্শকদের। আজকে দর্শকরা তার দিকে চেয়ে রয়েছে কখন horoshit biswas একটি আক্রমণ করবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। না, আরো একটি পয়েন্ট, নাইনটি ফাইভ সেভেন্টি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি বানাইল সাথী সমাজ সংঘের নবনির্বাচিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ ফরহাদ হোসেনকে। জনাব হাজী মোহাম্মদ ফরহাদ হোসেনকে হাত উঁচিয়ে দর্শকদেরকে সংবর্ধনা জানানোর জন্য বলছি। স্টেজে দেখতে পাচ্ছেন হাজী মোহাম্মদ ফরহাদ হোসেন, নবনির্বাচিত সভাপতি বানাইল সাথী সমাজ সংঘ। পরিচয় করে দিচ্ছি বানাইল সাথী সমাজ সংঘের নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব সানোয়ার হোসেনকে, সানোয়ার হোসেন খান, জনাব সানোয়ার হোসেন খান বানাইল সাথী সমাজ সংঘের নবনির্বাচিত সাধারণ সম্পাদক। সকলের কাছেই তাদের জন্য দোয়া চাচ্ছি, তারা যেন বানাইল সাথী সমাজ সংঘকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, সামনে আরো সুন্দর সুন্দর অনুষ্ঠানের আয়োজন করতে পারে। ধন্যবাদ।
আর তিনটি পয়েন্টের প্রয়োজন, আর তিনটি পয়েন্টের প্রয়োজন নাগরপুর দলের। Ninety seven seventy one Sonar Bangla. Baraposha দলের আরো একটি পয়েন্ট, আর দুটি পয়েন্টের প্রয়োজন। Ninety eight seventy one Sonar Bangla দলের। সার্ভিস করছেন Ismail Hossain Pavel, jump spike service করছেন, চমৎকার সার্ভিস করেছেন। রশিদ কিন্তু তার নিজের জায়গায় উপর্যুপরি আক্রমণ সাজাচ্ছেন। আরো একটি point, match point, match point for Baraposha Nagarpur. Ninety nine seventy one Sonar Bangla. Ismail Hossain Pavel লক্ষ্যভ্রষ্ট, আবারও কিন্তু ম্যাচ পয়েন্ট বারাপোষা দলের। সেভেন্টি টু সোনার বাংলা দল, নাইনটি নাইন বারাপোষা। ম্যাচ পয়েন্ট, দ্বিতীয় ম্যাচ পয়েন্ট। দেখা যাক ম্যাচটি ছিড়াতে পারে কিনা। চমৎকার সার্ভিস করেছেন সেখানে এবারে, এবং ম্যাচ ফর বারাপোষা নাগরপুর দল। তারা।